আপনাদের জন্য আবারও একটা সুসংবাদ, সেটা হলো কি যে অনেকে কাস্টমার আমাদেরকে বলে ভাইয়া দুবাই চেরি ভিডিও দেবেন, দুবাই চেরি ভিডিও দেবেন। আমরা দুবাই চেরি ভিডিও কালার নিয়ে এসেছি, অনেক পর্যাপ্ত কালার নিয়ে এসেছি। এই যে কালারগুলো আপনারা ঠান্ডা মাথায় দেখবেন, ভিডিওটা টেনে দেখবেন না, তাহলে সব কালারই দেখতে পারবেন। কালারগুলো দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার নিয়ে এসেছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে খোলা থাকবে, আপনারা যোগাযোগ করবেন। যারা পরিচিত তাদেরকে অর্ডার করলেই চলবে, তারা শুধু জাস্ট অর্ডার করবে। আর যারা অপরিচিত, এর আগে নেননি এই চ্যানেল থেকে, তাদেরকে অ্যাডভান্স করতে হবে। আর ভিডিওতে যারা নতুন তারা একটা সাবস্ক্রাইবার করবেন, তাহলে আমরা সবসময় আপনাদেরকে ভিডিও দেখাতে পারবো। দুবাই চেরি অনেক কালার নিয়ে এসেছি আমরা। দুবাই চেরি বহর হবে 3.5 হাত বহর, প্রাইসটা থাকবে মাত্র 180 টাকা গজ। দুবাই চেরি সবচেয়ে ভালো উন্নত মানের। আর যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, আর কালারটা দাগ দিয়ে দেবেন, ওই কালারটা আপনাদের বের করে আবার দেখানো হবে। আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কালার নিয়ে এসা হয়েছে। কালারগুলো দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে। যারা বগুড়া সদরে বাসা তারা সরাসরি দোকানে এসে নিতে পারবেন। আর আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি নিতে পারবেন। ডেলিভারি চার্জটা হচ্ছে মাত্র 150 টাকা, ডেলিভারি চার্জ 150 টাকা। আর যেগুলো হচ্ছে সীমার জর্জেট, এটা কালার আছে, কালারগুলো আপনাদের এখন দেখাবো। এই যে সীমার জর্জেট আরও কালার, আরও কিছু কালার আছে, সেগুলো দেখাবো। এই যে এগুলো হচ্ছে সীমার জর্জেট, এগুলো জামার জন্য অনেক সুন্দর, জামা পায়জামার জন্য, গাউনের জন্য অনেক সুন্দর। অনেকে বোরখা বানায় সীমার জর্জেটের কালার। এই পাশে আছে কালার, কালারগুলো জাস্ট দেখেন অনেক সুন্দর সুন্দর। দুবাই চেরি, আবারও দুবাই চেরির ভিতরে আবার চলে আসলাম কালারগুলো দেখানোর জন্য। কালারগুলো আপনারা দেখবেন। অনেকে স্কুল ড্রেসের কালার ম্যাচিং পান না বোরখা, সেগুলো পাবেন এখানে। এগুলো বোরখা, আবায়া, টপ সবই করতে পারবেন, জামা পায়জামা করতে পারবেন। কালার অনেক কালার, এত সুন্দর সুন্দর কালার। হয়তো দোকানে এত কালার পাবেন না, হয়তো আপনি বাসার সামনে বা কোনো মার্কেট আছে যা দেখবেন এত কালার পাবেন না। আপনারা বাসায় বসে থেকে অর্ডার করতে পারবেন।
আর আমাদের চ্যানেল থেকে আল্লাহর রহমতে কেউ এখনও ঠকেনি, আল্লাহর রহমতে ঠকবেন না, এটুকু দোয়া করবেন যে আমার চ্যানেলটাতে আল্লাহর রহমতে অনেক কাস্টমার হয়ে গেছে এখন, শুধুমাত্র আপনাদের দোয়ায়। উপর আল্লাহ আমাদেরকে যেন সবসময় ভালো কাপড়টা বেচার তৌফিক দান করুক, এইটুকু দোয়া করবেন। কালারগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার। কেউ ভিডিও টেনে দেখবেন না, যারা চ্যানেলে নতুন তারা একটা সাবস্ক্রাইবার করবেন, তাহলে আমরা সবসময় ভিডিও নতুন নতুন দেখাতে পারবো। আর পরবর্তীতে ভিডিও থাকবে আমাদের প্রিন্টের ভিডিও, প্রিন্টের আলিশা ইটালিয়ান জর্জেটের ভিডিও থাকবে। দেখেন কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার। আর আমাদের ভিডিওতে কোনো এডিট করা থাকে না, যা দেখবেন বাস্তবে তাই পাবেন। কোনো কাপড়ের ভিডিও আমরা এডিট করি না, এডিট করলে কালার চেঞ্জ হয়ে যায়, তখন হয়তো চাবেন একটা পাবেন আরেকটা। আর এমনিতে যা দেখবেন তার থেকে অনেক সুন্দর সুন্দর পাবেন। আমি আশা করি যে এডিট না করাই ভালো। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনারা যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন। ডেলিভারি চার্জটা মাত্র 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। কালারগুলো দেখেন অনেক সুন্দর, মার্জিত মার্জিত কালার। অনেকের বোরখা চয়েস কিন্তু কালার পায় না, আর আমাদের কাছে অনেক কালার। দুবাই চেরির রাজ্য নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। শুধু আস্তে আস্তে দেখবেন, কেউ ভিডিও টেনে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। যার যেটা পছন্দ হবে দাগ দিয়ে দেবেন, আমরা ওই কাপড়টা খুলে দেখাবো।
তা আমরা ছিলাম রনি ক্লথ স্টোরে, রেলও আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নাম্বার 76। পাশের নাম্বার থাকবে 01708543856। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো খোলা থাকবে, আপনারা যোগাযোগ করেন। পরবর্তীতে আরও নতুন কিছু ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।